আরে তোমরা ইয়ানো ইয়ানো ঘুরে দাঁড়ান, এদিকে পিছন দিকে, এদিকে আপনি ব্যানারটা দিয়ে করে বাইরে দিকে দাঁড়ান, এদিকে করেন, এদিকে এই বাইকের পিছন দিকে যান, এদিকে যান। কি উদ্দেশ্য নিয়ে কেন আজকে আপনি এখানে আছেন?
আমি আসলে টেট ওয়ানের ক্যান্ডিডেট, আর টেট ওয়ান পরীক্ষা দিয়েছিলাম ফোর তারিখ, চার তারিখ মে। তো আজকে আমরা মানে অনেকদিন আগে টেন্টেটিভ আনসার কি দেওয়া হয়েছে, আর মানে আনসার কি দেওয়া হয় দেখা গেছে যে দুইটা, একটা কোয়েশনের দুইটা আনসার হয় এবং দুইটা একটা মানে দুই হাজার বাইশ সালে একটা আসলো, মানে একটা প্রশ্ন আসলো যেটার একটা আনসার দিছে, আবার এবার নতুন করে দিছে পরে তো আরেকটা আনসার দিয়ে দিছে। আর অনেকটি প্রশ্ন ইভিএস এর অনেকগুলি প্রশ্ন আউট অফ সিলেবাস আছে, আর পেসিজে মানে বানাম ভুল, কমা দাঁড়ি এগুলি অনেক ভুল আছে আর কি। তো ওই কথা নিয়ে নিয়ে গেছিলাম আমরা, কিন্তু আমরা শুনছে না কিছু, কইছে প্রশ্ন সম্পর্কে কিছু আলোচনা করা যাইতো না, কইছে নালের ব্যাপারটা গন দেবো, আর যে চ্যালেঞ্জ করতে গিয়ে যে অসুবিধাটা হইতেছে এই কথাটা গন দেবো শুধু, আর কিছু কইছে না।
মানে প্রশ্নপত্র বিষয় নিয়ে কোনো কথাই শুনছে না, কইছে চ্যালেঞ্জ করতেন আপনাদের।
না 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 কইছে চ্যালেঞ্জ অনলাইনে সব।
কতগুলা প্রশ্ন এমন টেট ওয়ানে রয়েছে বা টেট টুতে রয়েছে?
তো ধরেন দশ বারোটার মতো হবে।
দুটোটা মিলা না একটাতেই?
না না, টেট ওয়ানে শুধু দশ বারোটা হবে।
টেট ওয়ানে দশ বারোটা রয়েছে, যেটি সিলেবাসের বহির্ভূত।
না, সিলেবাসের বহির্ভূত সাত আটটা হবে, আর আর একটু বেশি হবে, দশ বারোটার থেকে।
দশ বারো সব।
আপনারা যে ওই সিস্টেম এরর তারা আছে ওইটার ব্যাপারে মানে বিশেষ করে কথা মানে হয়েছে আর কি।
আপনারা কারা?
আমরা টেট ওয়ান প্রার্থী, তারা টেট টু প্রার্থীও আছে এখানে।
মানে কি কি সমস্যাটা কি?
সমস্যা কিছু মানে এই সিস্টেম এররের লেগা ওই নাল অপশন আইতাছে আর কি, ওই এই সম্বন্ধে কথা হয়েছে। আর পার্টিকুলার কোনো কোশ্চেন নিয়ে এখানে তারা
উনি কি বলেছেন?
হয়েছে মানে তারা দরকার হলে ডেট বাড়ায় দিব, একদম সহযোগিতামূলক কথাবার্তা ওনার মধ্যে হয়েছে।
কোশ্চেনের কি কোনো সমস্যা আছে?
কোশ্চেনের সমস্যা নিয়ে স্যার তার সাথে মানে আর সমস্যা তো আছে, এই কারণেই আমরা কোশ্চেন পেসিজে ভুল আছে, ওয়ার্ড ভুল আছে, তারপরে পেসিজে যে আপনার এই কবিতার পেসিজ আছে ওইখানে ওয়ার্ড চেঞ্জ আছে, দাড়ি কমা নাই ঠিক মতো, কিছু প্রশ্ন আছে আউট অফ সিলেবাস, কিছু প্রশ্ন আছে বিগত বছরে তারা একটা আনসার দিছে, এই মানে এই বছর আরেকটা আরেকটা আনসার দিছে, এমন আছে এক দুইটা প্রশ্ন।
না, আপনারা কি সমস্যা আছে? কি কোশ্চেনের কি সমস্যা?
টেট ওয়ানের ব্যাপারে একটা আমি কইতেছি আর কি।
কি কি কইছে?
তারা কইছে মানে এই সব ব্যাপারে আমরা তার সাথে কথা হয়েছে না, তারা সাবজেক্টের এক্সপার্টরে ফাটাইবো ওই জিনিসটি, আমরা যেই জিনিসটি মানে চ্যালেঞ্জ করুন। আর এর এর মধ্যে তারা তো ইয়ে করতো না, সাবজেক্ট এক্সপার্ট যারা আছে তারা দেখবো আর কি। আর আমরা সব কিছুই তারা একটা জিনিস সুন্দর জিনিসটা আমার কাছে ভালো লাগছে যে মুখে কথা কইয়া এটা তো লেখা রাখতে পারতো না, এটা ডকুমেন্টেশন নাই, সবাই মেইল করো এটা ডকুমেন্টেশন থাকবো, সবাই চ্যালেঞ্জ করো ওই জিনিসটা থাকবো, এটা প্রুফ এজ এ প্রুফ থাকবো, ওই জিনিসটাই তারা এই উপরে পাঠাইবো, যারা সাবজেক্ট টিচার আছে, এক্সপার্ট আছে, তো তারা ওই জিনিসটি বিবেচনা করবো। আজকে আমরা এখানে কী কথা হয়েছে, তারা কিন্তু কইয়া বা মুখে কইয়া এই জিনিসটা মানে এখানে গ্লিচ আয় পড়বো অনেক কিছু।
মুদ্রা কথায় তোমাদের অনলাইন কমপ্লেন করতে।
হ্যাঁ, অনলাইনের ব্যাপারটাই ইয়ে হয়েছে। আর প্রশ্ন ভুল এইসব ব্যাপারে তারা কোনো কিছু কইতো না, আমরা ওই চ্যালেঞ্জে দিয়ে দিব, তারা সাবজেক্ট এক্সপার্ট মানে যারা আছে বিবেচনা করে নাম্বার দেওয়ার হইলে দিব।
মানে মেইলে মেইলে কমপ্লেন করতেন কিছু,
মেইলে না, মেইলে কমপ্লেন না, মেইলে কমপ্লেন হইলো যে এই পেমেন্ট রিলেটেড ইস্যু আছে, ওইটি মেইলে তারা কইয়ে দিলে হইলো কি ওই ডকুমেন্টেশন থাকলো তারা কাছেও আমরা কাছেও যে আমরা এই জিনিসটা কইছি
আর সিলেবাসের বাইরে যে প্রশ্ন হতো এটা নিয়ে কি কইছে?
না। এখানে তারা এইসব প্রশ্ন নিছে না, এটা আমরা ওই ওই জায়গা চ্যালেঞ্জ করতে পারবো, সাবজেক্ট এক্সপার্ট যারা আছে তারা দেখবো, তারা বিবেচনা করবো।
আচ্ছা, কোন জায়গায় চ্যালেঞ্জ করবেন?
আমরা ওই তারা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে চ্যালেঞ্জের অপশন আছে, দরকার পড়লে তারা এমন কথা কইছে যে বাড়াই দিব দরকার পড়লে ডেট, যদি আমরা প্রবলেম হয়। তো ওইখানে একদম ভালো।
Thank you, ধন্যবাদ।
পক্ষ থেকে বলছি, আমাদের মূলত দাবি ছিল আমাদের যে সিটিপি পার্টে আছে ওখানে কিছু কোশ্চেন ভুল আছে, কিছু কোশ্চেন আউট অফ সিলেবাসের আছে অন্তর্ভুক্ত, ইংলিশের ক্ষেত্রেও কিছু ডাবল কোশ্চেন আনসার আছে, বাংলার ক্ষেত্রেও কিছু গ্রামাটিক্যাল মিস্টেক আছে। ওদের ওইখানে মেনশন আছে যে ইংলিশ থেকে বাংলাতে যদি ট্রান্সলেট করা হয় ইংলিশটাকে প্রায়োরিটি দেওয়া হবে, কিন্তু বাংলার ক্ষেত্রে তো কোথাও নেই, বাংলাটা তো ডাইরেক্ট বাংলার কথাই বলা আছে, ওইটা আমাদের প্রবলেম। আরও কিছু বাংলা থেকে আউট অফ সিলেবাসের কোশ্চেন আছে, আউট আউট অফ সিলেবাসের কিছু কোশ্চেন আছে। তাছাড়া আমাদের জিওগ্রাফির ক্ষেত্রে প্রশ্ন কথা ছিল পনেরোটা দেওয়ার, ওখানে চোদ্দোটা প্রশ্ন আছে। তাছাড়াও পলিটিক্যাল সায়েন্সের মধ্যে কিছু কোশ্চেন আনসার ভুল আছে, তারা ধারাও ভুল দিয়েছে, আর্টিকেলের যে ধারাটা ওটাও ভুল দিয়েছে। তাছাড়াও কিছু হিস্ট্রি, জিওগ্রাফি কিছু কিছু ক্ষেত্রে কিছু ডাবল, হিস্ট্রি তো হিস্ট্রি ক্ষেত্রে হয় না, পলিটিক্যালের যে প্যাডাগজি পার্ট আছে ওখানে কিছু ডাবল আনসার আছে। তাছাড়াও কিছু প্রশ্ন ভুল ভুল আউট অফ সিলেবাস প্রশ্নগুলো আছে, আমরা ওগুলা নিয়ে ওদের সাথে কথা বলতে গিয়েছিলাম ওইখানে।
টোটাল কতগুলো প্রশ্ন এরকম রয়েছে?
টোটাল আমাদের মতামত অনুযায়ী আমরা একচল্লিশটা প্রশ্ন মানে চ্যালেঞ্জ করেছিলাম, সবগুলা মিলিয়ে উপযুক্ত তথ্য দিয়ে আমরা অনলাইনে চ্যালেঞ্জ করেছিলাম। কিন্তু আমাদের ক্ষেত্রে কি হয়েছে, আমরা সবাই মিলে তো করেছি, আমরা টোটাল সব মিলিয়ে প্রশ্ন সবাই মিলে একশো আশি থেকে একশো নব্বইটা প্রশ্ন চ্যালেঞ্জ করা হয়েছে। তো চ্যালেঞ্জ করার পর দেখা গিয়েছে কি আমাদের সত্তরটার মতন কোশ্চেন, মানে হতে পারে একটা প্রশ্ন কেউ চারবার করেছে, পাঁচবার করেছে, এমন সত্তরটার মতন প্রশ্নের মধ্যে নাল জাতীয় যে ব্যাপারটা আসে ওটা এসেছে। পেমেন্ট রিসিভ হয়েছে, পেমেন্ট মানে ব্যাংক থেকে রিসিভ হয়েছে, কিন্তু নাল অপশান এসেছে ওইটার মধ্যে। ওগুলা নিয়েই আমরা মূলত ওইখানে যাওয়া।
কি বলেছে কর্তৃপক্ষ?
কর্তৃপক্ষ বলেছে তাদের প্রশ্নের ব্যাপারে কোনো কিছু নেই, আমাদের যা রিভিউ আছে আমরা অনলাইনে জানানোর জন্য ওরা সাবজেক্ট এক্সপার্টকে পাঠাবে, তারপরে তারা যা কিছু করার ওটা দেখবে। তো আমরা চাই আমরা প্রশ্নগুলো একটু বোঝুক ওরা, প্রশ্নগুলোর মধ্যে কি কি ভুল আছে আমরা তুলে ধরতে পারি ওনাদের সামনে, আমরা এটাই চেয়েছিলাম, এই জন্যই আমরা গিয়েছিলাম।
আপনারা কি চান?
আমাদের যে প্রাপ্ত নম্বরগুলো আছে, আমরা ওরা যদি বলে এনসিইআরটি থেকে দেখাতে, আমরা এনসিইআরটি দরকার হলে খুঁজে দেখাবো বই, কোনো প্রবলেম নেই। কিন্তু ওরা তো ওটা চাইছেই না। ওরা চাইছে কোনো কোশ্চেন রিলেটেড কোনো ব্যাপারই ওরা বুঝবে না, টিআরবিটি যা দেবে মানে এক্সপার্ট দ্বারা যাচাই করে যা দেওয়া হবে তাই চূড়ান্ত আনসার কি হিসাবে মানা হবে, ওরা এটাই চেয়েছে।
মানে আপনার এখন পরবর্তী কি কোনো পদক্ষেপ বা কিছু?
এখন আমরা ওটা চিন্তাধারা করে ডিসাইড করে দেখা যাক কি করা যায়।
Thank you.